ঘাটো ঘাটো ঘাটো।
বলো, এটা বলেছে।
না, মিথ্যে কথা বলছো, ও জানে না।
এটা কি বলো?
বল তুমি খাও, বল তুমি খাও।
হ্যাঁ, তুমি খাও, হেনে খাও, আমি খাও খাও।
হে না, হে না,
আমি।
তুমি খাও, তুমি খাও।
এরম করতে হবে, এরম করতে হবে। তুমি করো, তুমি করো,
খেয়ে না দেখো।
করো করো, এরম করো করো, নাড়াতে হবে।
টান।
গুড মর্নিং বন্ধুরা, নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। এখন প্রায় 10:45টার মতো বাজে, আর এইটাই 10:30 10:45টারই স্টুডেন্ট। একটু বেলার দিকেই রান্নাটা বসিয়েছি, বরবটির চচ্চড়ি, মানে এই সবজিটা আমাদের হবেই মাস্ট, যে কোনো একটা সবজির তরকারি, আর হচ্ছে ডিমের ঝোল। এই যে আর ওবেলার জন্য একটু কাবলে ছোলা ভিজিয়ে রেখেছি, জানেন তো, কাল থেকে ভিজিয়ে রেখে দিয়েছি। কাল থেকে ভিজিয়ে রাখলে একটু কাজের সুবিধা হয়। আর এই যে এটা হচ্ছে ডিমের মশলা, মানে ডিমের তরকারি হবে তার একটু মশলা। আর ওবেলার যে কাবলে ছোলা তরকারিটা করবো তারও একটু মশলাটা করে নেবো। আর একটা কী কথা জানেন তো, ওগুলো নয় ঠিক কিছু কাজ করতে ভালো লাগে না। বিকেলের দিকে একটু পড়ানো থাকে, মানে সকালের দিকে পড়ানো, ফের 10:30 থেকে পড়ানো, ফের বিকেল 4:30 থেকে পড়ানো থাকে। বিকেল 4:30 থেকে পড়তে বসার পর না, তারপরে 7টার সময় উঠে আর একটু মনে হয় না খাবার তৈরি করি বা কিছু খাই বা কাউকে খাওয়াই। তরকারিটা বেশ শুকনোই হয়ে গেছে, এবার নামিয়ে নিতে হবে। নামিয়ে নিয়ে ডিমের ঝোলটা দিকে একদম, ডিমের ঝোলটা করার আগে ওবেলা যে কাবলে ছোলাটা করব তার মশলাটা একটু ভেজে তবে পেস্ট করব। এরকম করে যদি করেন না, খেতে সত্যি খুব ভালো লাগে, টেস্টটা একটু অন্যরকম হয়ে যায়, বেশ ভালো হয়। পোড়া পোড়ার বেশ খুব সুন্দর একটা সেন্ট, একটা মানে স্মেলটা পুরো অন্য, একটু অন্যরকম করে খেতে মাঝে মধ্যেই ভালোই লাগে। আর ক্যামেরাটা আমিই তো সবসময় ধরি, আপনারা জানেন, মেয়ে ধরলে অন্য কাজ করে ফেলবে, এক হাতে ধরে আর এরকমভাবে আমি ঠিক করতে পারি না। যাই হোক বন্ধুরা, ডিম কটা ছাড়িয়ে নিই। আর বিকেল দিকে এই পড়তে মানে পড়িয়ে ওঠার পরে এবার সবাইকে টিফিন দিতে হয় একটু আধটু, তারপরে বরকে চা করে দিতে হয়, তারপরে চাটা করে দেওয়ার পরে একটু আটা মেখে আনাজ কেটে মশলা বেটে আর রাত পর্যন্ত রান্না করতে ভালো লাগে না। এই যে সন্ধ্যের চাটা নিয়ে সোফায় বসলাম, তারপরে আর সোফায় বসে বসে যে চা খেতে খেতে একটু টিভিটা দেখলাম, তারপরে একটু মনে হয় না যে সোফা থেকে উঠে গিয়ে আর একটু কাজ করি, রান্না বলুন বা আনাজ কাটা বলুন বা সবজি কাটা বলুন বা একটু আটা মাখুন, আর কিছুই ভালো লাগে না। ওই জন্যে বেশিরভাগটাই আমি দুপুরের দিকে একটু অন্তত অর্ধেকটা কষে রেখে দিলেও অনেকটা সেপ বেশ ভালো লাগে। যাই হোক, এইভাবে দু পিঠ ভেজে নেবো, একদম শুকনোতে, কিন্তু তেল কিন্তু একটুও দিইনি, দেখেছেন?
এদিকে পড়াচ্ছি আর এদিকে সব কাজ করছি। দেখেছেন বাচ্চাটা তো এসেই গেছে। আর এদিকে মাথায় হেনাটাও করবো বলে একদম রেডি করে ফেলেছি। প্রায় 10-12 দিন ছাড়া ছাড়াই হেনাটা মাথায় করতে হয়, নাহলে না খুব বাজে দেখতে লাগে একদম। রোজ রোজ নয় মাছ খেতে ভালো লাগে না আমার, কেন আমার মেয়েদেরও খেতে ভালো লাগে না। এমনকি বড় মাছ খেতেও আমরা খুব একটা ভক্ত নয়। একটু ছোটো ছোটো মাঝারি মাঝারি হবে, বেশ একটা মাছ 4-5 টুকরো হবে, এরকম মাছ খেতে আমাদের খুবই ভালো লাগে, এরকম মাছের ঝোল খেতে। আর খুব বড় বড় মাছ, কাটা মাছ, কাটা পোনা, কাটা রুই, কাতলা কাটা, এগুলো খেতে আমাদের একদমই ভালো লাগে না। আর এরকম ভালো লাগে না, ছোটো ছোটো মাছ হবে আমাদের খেতে খুবই ভালো লাগে। আর দুদিন মাছ খাওয়ার পর তৃতীয় দিনে মনে হয় একটু ডিমের তরকারি খাই বা মাংসের ঝোল খাই, আর না হলে কিন্তু মুখের টেস্টটা ঠিক আসে না। রোজ মাছ খেতে ভালো লাগে না আমাদের, যে রোজ মাছ হয় রোজ মাছ হয়, এই মাছটা রোজ ভালো লাগে না। মাঝে মধ্যেই একটু মুখটা একটু অন্যরকম হয়। আর আমরা তো সেরকমভাবে রেস্টুরেন্টে খেতেও যাই না, বা কোথাও আত্মীয় স্বজনের বাড়িও তো খুব একটা যাই না। সেই হিসাবে আমাদের একটু টেস্টটা বদলে বদলেই খেতে হয়। মানে দুদিন মাছ খেলে একদিন ডিম খেতে ইচ্ছা করে। যাই হোক বন্ধুরা, ডিমের তরকারিটাও প্রায় হয়ে এসেছে। ডিম কটা দিয়ে নামিয়ে নিলেই হয়ে যাওয়ার একটু গরম মশলা। আর যদি ধনে পাতা থাকে তো কোনো কথাই নেই। তার ধনে পাতা আছে কিনা আমাকে একটু দেখতে হবে।
দিদি থেকে সুন্দর করে ছড়িয়ে চলো।
ধনে পাতা একটু পেয়েও গেছি। আমার বর আবার একটু শুকনো শুকনো খেতে পারে না। আমার বর নয়, একটু ঝোল ঝোল হলেই খেতে তার ভালো লাগে। আমরা যে শুকনো তরকারি একটু যত শুকনো শুকনো তরকারি হবে তার একটা টেস্ট আলাদা আসে। আমার বড় হচ্ছে টেস্ট চাই, কিন্তু পাতলা ঝোল চাই, মানে ঝোলটাও বেশি চাই অথচ টেস্ট চাই। কীভাবে করবো সেটা আমি জানি না। আর টিফিনের জন্য একটু ঢেঁড়স আলু ভেজে নিয়েছি। এই আজকে ঢেঁড়স আলু ভাজা আর রুটি টিফিনে। যেহেতু ডিমের তরকারি হচ্ছে, মেয়েরা টিফিনে ডিমটা খাবে না, বা একটু পোচ করে দিলে খায়, সেটা আর খাবে না। দুপুরে তো ডিমই খাবে। ব্যাস, এটা হচ্ছে কাবলি ছোলার মশলাটাও একদম পেস্ট করা হয়ে গেছে। কাবলি ছোলাটাও অর্ধেক কষে আর রেখে দেবো। রাত্রিবেলা শুধু একটু গরম গরম লুচি করে নেবো আর কাবলি ছোলার তরকারি। কারণ আজ একটা স্পেশাল ডে, সেটা হয়তো আপনারা সবাই জানেন, হয়তো আমিই জানতাম না। তবে সকাল থেকে মনটা খুব খারাপ ছিল।
মন খারাপ মানে মন খারাপ আমার সারা জীবনে, কোনো অকেশান কোনো অনুষ্ঠানে আমার মনটা আবার একটু বেশিই খারাপ হয়। কারণ হচ্ছে ভগবান আমাদের জন্য কখনো আনন্দ দেয়নি, সুখ দেয়নি, শান্তি দেয়নি, আমাদের সারা জীবন দুঃখই দিয়েছে, তাই না? যে কোনো অকেশানে আনন্দ অনুষ্ঠানে আমাদের একটু কাঁদতেই হয়। তো সকাল থেকে মনটা খুব একটা ভালো ছিল না। মেয়েরা সবাই দু মেয়ে যুক্তি করছে, সর্বদাই আমি দেখতে পাচ্ছি ফুসফুস গুজগুজ করছে, কিন্তু জিজ্ঞাসা করলে ওরা বলতে চায় না। তাই আমি হঠাৎ জিজ্ঞাসা করলাম কী হয়েছে, কিছুই বললো না। তা আমি মোটামুটি একটা গেস করে নিয়েছি, ওরা তো শুনবে না, ওরাও ওই মাদার্স ডেটা পালন করবে, তাই ওদেরকেও আমি এই কাবলে ছোলার তরকারি আর একটু লুচির আইটেম করেছি। ব্যাস, তরকারিটা হয়ে এলো। এতে আর এটা কিন্তু লুচি কিন্তু নয়, এটা কিন্তু কচুরি, জানেন তো। লুচি আমার মেয়েরা খুব একটা খেতে ভালোবাসে না, কারণ ওরা বলবে লুচি করার থেকে একটু কচুরি করে দেওয়াই ভালো। আর কচুরিটা হলে শুধুই খাওয়া হয়ে যায়, একদম লুচি খেতে চায় না। কচুরি কটা কিন্তু খুব সুন্দরই হয়েছে। আর যেহেতু কাবলে ছোলাটা এইভাবে করেছি না, দারুণ টেস্ট হয়। আপনারা যদি পারেন একবার করে খেয়ে দেখবেন। সব রকম মশলাকে ওরকম পুড়িয়ে পুড়িয়ে, মানে তেল তো দিইনি, কড়াতে পুড়িয়ে এরকমভাবে দেবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে, দারুণ টেস্ট এসে যায় একটা। মোটামুটি হয়ে গেছে। যাই বন্ধুরা, ভিডিওটা এখানেই শেষ করছি। যদি আপনাদের ভালো লাগে প্লিজ একটা লাইক কমেন্ট শেয়ার করবেন। দেখা হচ্ছে পরে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো গুড নাইট।